প্যাকের দিচ্ছ, দেখছি কাকা রিয়াকশনটা কেমন খাওয়ার পরে।
অসাধারণ। কি খেতে এসেছো আজকে তুমি?
এই তো কাকা কালাই রুটি খেতে এসেছি।
তাই খুব সুন্দর মশলা। এই যে এখানে গরম গরম রুটি। দেখো এক হাতে রেখে দিয়েছে আর এক হাতে থেকে সিঁড়ি সিঁড়ি নিয়ে খাচ্ছে, চালাক।
আর পকেটেও আছে, দেখো পকেটেও আছে।
পকেটে আছে।
Welcome guys to my new another blog video. Me Sudip চলে আসলাম আজকে সুন্দর করে। আমরা গিয়েছিলাম আমাদের কুষ্টিয়া সরকারি কলেজের পাশে। আর আপনারা জানেন সাধারণত আমরা শীতকালে কালাই রুটিটা একটু বেশি খেয়ে থাকি, কিন্তু অনেক সময় যদি সিজন বাদে আনসিজন একটা জিনিস খান সেটাও কিন্তু একটু ভালো লাগে, খারাপ না। আমাদের বন্ধুদের মন চাইলো আমরা হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা কালাই রুটি খেতে চলে গেলাম। এই কারণে আমরা গিয়েছিলাম কলেজ মোড়ের পাশে। আর সেখানে গিয়ে বেশ কয়েকটা কালাই রুটির দোকান আছে, আমরা একটা দোকানে ঢুকলাম আর সেখান থেকে খেলাম। ভাই আসলেই মানে খুব বেশি যে একটা ভালো লাগলো এমনটা না, আসলে কালাই রুটির সাথে পরিপূর্ণভাবে সেই কালাইটা নাই কিন্তু এখন আর, কারণ কালাই রুটির সাথে আটা দিয়ে রুটিটা মিক্সার করা থাকে, মানে আপনি এক কথায় বলতে পারেন যে গমের আটার সাথে কালাই রুটি। আর তাছাড়া এমনি এটা একটু মানে এই সময়টাতে একটু অন্যরকম স্বাদই লাগবে, কেননা শীতের সময় আমরা রুটিগুলো খেয়ে থাকি সেই সময় একরকম স্বাদ লাগে, আর এমনি অন্যান্য সময় আর এক রকম স্বাদ লাগে। কিন্তু এখানে একটি ব্যাপার হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, মাংস আছে, হাঁসের মাংস আছে, আপনি যে কোনো কিছু দিয়ে রুটিটা খেতে পারেন। আর ব্যাপারটা এরকম যে গরম গরম রুটি যখনই আপনি খাবেন, সেটা গমের রুটি হোক কিংবা অন্যান্য রুটি হোক, সেটা কিন্তু এই ধরনের মশলা যেরকম আপনার ঝাল বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, সরিষা বাটা, শুটকি বাটা, এই টাইপের কিছু জিনিস দিয়ে গরম গরম যে কোনো রুটি খাইলেই ভালো লাগে। যদিও এটা কালাইয়ের সাথে আটা মিক্সার করে রুটিটা বানানো মোটামুটি মানে খারাপ না, খাওয়া যায় আর কি, চলে। তো সিজন বাদে যখন আনসিজনে একটা জিনিস আমরা খাই আমাদের কাছে খুব ভালো লাগে। তো আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম, অবশ্য আমরা খুব মজা করে এনজয় করে অনেকদিন পরে খেলাম। আমরা 3-4টা করে রুটি খেলাম, মানে আমি খেলাম, আমি একটু বেশি খেয়েছি, কেননা আমার খাওয়া দাওয়াটা খুব একটু বেশি পছন্দ লাগে, সবাই আপনারা জানেন। আর আমার বন্ধু আজকে স্পন্সরশিপ করলো আমাদের খাবার দাবার হচ্ছে বিজয়, টুটুল, শিপন। আসলে খাওয়া দাওয়াতে আমাদের আজকে স্পন্সরশিপ করলো বিজয়। আমাদের বিজয় বললো যে কাকা চলো আজকে আমরা কিছু খেতে যাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে যাওয়া যাক। তারপর আমরা সিদ্ধান্ত নিয়ে গেছিলাম। সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ হচ্ছে না, এই কারণে সবাই খুব ভালোভাবে জানেন যে আমি একটু লেট করে খাই। তারপরে অসুস্থতার পর থেকে আল্লাহ তাআলার রহমতে আমি এখন অনেকটাই সুস্থতা আছি। নিয়মিত আবার আপনারা আমার ভিডিওগুলো পাবেন, দেখতে পাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও করার। আর আমরা সবাই একসাথে বেড়াই, একসাথে থাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গার খাবার দাবারের ভিডিও দিতে পারি। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, একেবারে রিয়েল রিভিউ আমি আপনাদেরকে খাবারের দেবো। আসলে আমি বলবো না যে এই জায়গার খাবারের মানটা এত সুন্দর ভালো, এমনটা না, আপনি ওখানে গিয়ে ট্রাই করে দেখতে পারেন। তবে আমরা গিয়েছিলাম, আমরা খেয়ে আমরা জানি যে খুব বেশি যে একটা ভালো আপনাকে বলবো আপনি এখানে আসেন, এটা কিন্তু একেবারে পিওর কালাইয়ের রুটি না। আমি তাদের কাছ থেকেও শুনেছি যে ভাই আসলে এটা কি পিওর কালাইয়ের রুটি? আসলে পিওর কালাইয়ের রুটি খাইতে হলে নর্মালি ওরা এখানে আপনাকে এক একটা কালাই রুটি 30 টাকা পিস, সেটা আপনাকে হয়তো 50 থেকে 60 টাকা খরচ করা লাগবে। তারপর রুটিটা বানাতে বেলতে অনেক দীর্ঘ সময় লাগে। আর সেই রুটিটা যেটা পিওর কালাই রুটি, সেটা কিন্তু একটু অন্য টাইপের হয়, আর সেটা একটু তিতে তিতে ভাব হয়, কেননা আর আমরা যেটা খাই এটা গমের আটা মিশ্রিত থাকে, এই কারণে রুটিটা একটু মিষ্টি লাগে, মুখরোচকটা একটু বেশি হয়, আমরা বেশি করে খাইতে পারি। সুতরাং সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।